একজন মেয়ের জীবনে উত্তম স্বামী আল্লাহর পক্ষ থেকে পাওয়া সব থেকে বড় উপহার। কারণ একজন ভালো স্বামী শুধু জীবন সঙ্গী না, তিনি হয়ে ওঠেন অভিভাবক, গাইড, সাপোর্ট সিস্টেম, যে মানুষটি মেয়েটিকে সঠিক পথে ধরে রাখে, নিজের ভালোবাসা দিয়ে বদলে দেয় পুরো জীবনটাই। আজ অনামিকা ঐশীকে দেখে সবার চোখ খুলে যাওয়ার মতো শিক্ষা আছে। একজন আলভি মামুন ইস্যু সম্পর্কে আপনারা সবাই জানেন। মামুন ঐশীকে নিয়ে কত কিছুই বলেছিল তখন। ঐশীর অতীত ছিল ঝড়ের মতো, কিন্তু রাসেল নামের একজন ভদ্র ছেলে সব জেনেও ঐশীর পাশে দাঁড়ালো, বিচার না করে তাকে বুঝলো, সাপোর্ট করলো, ঠিক পথে ফিরিয়ে নিল এবং বিয়ে করে তারা এখন হালাল সম্পর্কে আবদ্ধ হলো। আজ ঐশী তার স্বামীর পছন্দের শাড়ি পরে ফেসবুকে লিখেছেন, তার পছন্দের শাড়িটা পরে তার মনের মতো সাজলাম। এই একটা লাইনের মধ্যে লুকিয়ে আছে কত শান্তি, কত নিরাপদ, কত ভালোবাসা। এখন তাদের গ্রামের বাড়িতে ভিডিও দেখলে একটা জিনিস চোখে পড়ে, ভালোবাসা সত্যি মানুষকে বদলে দিতে পারে। যে মেয়েটিকে নিজের মানুষ নানা কথা বলতো, সেই মেয়েটি আজ শ্বশুর বাড়ি, পাড়া প্রতিবেশী সবাইকে আপন।